নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল Barta।
জীবন সমৃদ্ধ করুন। টাউন হলে প্রথম এই গ্রন্থাগারের প্রতিষ্ঠা করার একটা প্রস্তাব পেশ হয়, তা আঠারোশো ত্রিশ সালের এটা সেই প্রস্তাবটা অনুমোদন হয়। এই যে সেই থেকে একত্রিশে আগস্ট একত্রিশে আগস্ট দু হাজার তেরো সাল থেকে আমাদের দশম সাধারণ গ্রন্থাগার দিবস। এখানে দু বছর কোভিডের জন্য এটা হয়নি, তাই জন্য এটা দশম সাধারণ গ্রন্থাগার দিবসে পালিত হচ্ছে ঘাটাল টাউন লাইব্রেরিতে।
কি অনুষ্ঠান রয়েছে আজ?
আজকে আমাদের এরপরে কুইজ অনুষ্ঠান শুরু হবে, কুইজ প্রতিযোগিতা। তারপরে আমাদের মাননীয় মহকুমা শাসকের উপস্থিতিতে আমাদের এখানে একটি সারাদিন প্রোগ্রাম শুরু হবে।
সারাদিনই প্রোগ্রাম রয়েছে। কি নাম আপনার?
আমার নাম তাপস কুমার মণ্ডল, আমি সভাপতি টাউন লাইব্রেরি।
কি দায়িত্ব আছে?
আবার বলুন, জীবন করবো।
বই পড়বই, গ্রন্থাগারে গিয়ে পড়ুন। হ্যাঁ, বই পড়বই, গ্রন্থাগারে গিয়ে পড়ুন। বই পড়বই, গ্রন্থাগারে গিয়ে পড়ুন।
আবার বলুন, বই পড়বই।
বই পড়বই, ঘাটালে পড়ুয়াদের পদযাত্রা, কুইজ ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে গ্রন্থাগার দিবস।
গ্রন্থাগারে গিয়ে পড়ুন।